হঠাৎ করে কক্সবাজারে একদিনের ট্যুরে আমরা কী কী করলাম, সারাদিন কোথায় কোথায় গেলাম, সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের video. Hello everyone, welcome to my new vlog. আমি একদম রেডি হয়ে পড়লাম, আজকে যাব আমি কক্সবাজার। হুটহাট করে কোথাও কোনো প্ল্যান ছাড়া আমরা হঠাৎ করে কোথাও ঘুরতে চলে যাই, এটা কিন্তু ভীষণ ভালো লাগার। আমরা মাঝে মাঝে এমন করি যে কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে না, হুট করে কোথাও না কোথাও চলে যাই। তো এই তো স্টেশনে আসার পরে আমরা একটু চানাচুর খেয়ে নিলাম। আজকে আমার সাথে যাবে চারজন, আমার দুটো ছোট বোন, একটা ফ্রেন্ড আর একটা বড় আপু। তো আমরা পাঁচজন মিলে আজকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমরা অনেকক্ষণ ধরে ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম স্টেশনে বসে, কিন্তু ট্রেন এত লেট করতেছিল, প্রায় 3-4 ঘন্টা লেট করে ট্রেন আসে। জানি না অন্যদিন কেন এমন হয় কি না, বাট এই দিন এত লেট করছে যে আমরা পুরো বোর হয়ে গেছি। 10:30টার ট্রেন আমাদের আসে রাত 1টা 27 মিনিটে। কতটা লেট করছে আপনারা নিজেরা বুঝতে পারতেছেন। আমরা এতটাই বিরক্ত হয়ে গেছিলাম, আসলে ওয়েট করা তো খুবই বিরক্তের। আমরা এখানে পুরো ঘুমাই যাইতেছিলাম। পরে ফাইনালি আমাদের ট্রেনটা আসে রাত 1টা 27 মিনিটে। উঠে আমরা সিটে বসে পড়ি। তা আমি টুকটুক করে একটু ভিডিও করে নিলাম। তারপর সিটে বসার পরে দিলাম একটা লম্বা ঘুম। ঘুম ভাঙার পরে দেখি এত সুন্দর একটা সকাল। আমরা কিন্তু অনেক ভোরে পৌঁছানোর কথা 7টার দিকে, বাট আমরা পৌঁছাই 10টার পরে কক্সবাজারে, কারণ আমাদের ট্রেনটা অলরেডি অনেক 3-4 ঘন্টা লেট করে আসছিল, যার কারণে হচ্ছে আমরা অনেক লেট ছিলাম। আর যাওয়ার সময় ট্রেন রাস্তাটা এত মানে সুন্দর একটা গ্রামের মাঝখান দিয়ে যায় যে আমি ভোরবেলা উঠে জাস্ট এগুলো দেখতেছিলাম, ভিউগুলো এত সুন্দর লাগতেছিল, মানে অনেকগুলো গ্রাম যাওয়ার সময় চোখে পড়ে। তো আমি মনে হচ্ছিল যে গ্রামে চলে আসছি। গ্রামের মানুষ যেমন অনেক সকাল সকাল মাঠে চলে যায় কাজের জন্য, ঠিক তেমনই ওনারা। আমি একটু টুকটুক করে ভিডিও করে নিলাম। এখানে গরু চড়তেছিল, তারপরে হচ্ছে মাঠে অনেকে জমিতে কাজ করতেছিল, ধান কাটতেছিল, মানে অপরূপ একটা গ্রামের দৃশ্য সকালবেলা ঘুম ভাঙার পরে দেখলাম। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজারে 10টারও পরে। তো এখানে আমরা দুষ্টামি করতেছিলাম যে ফাইনালি আমরা কক্সবাজারে নামলাম। এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। এত সুন্দর করছে রেলওয়ে স্টেশনটা। আসলে সবসময় তো বাসে আসা যাওয়া হয়, তো এবারে প্রথম আমি আসলে ট্রেনে আসলাম, খুবই ভালো লাগতেছিল। জার্নি করছে এটা মনেই হচ্ছিল না। দেন চলে আসলাম হোটেলে। হোটেলে আসার পরে আমরা কয়েকটা এখানে ছবি তুলে নিলাম। তারপরে আমরা ভিতরে ওয়েট করি আমাদের রুমটা রেডি করার জন্য। তারপরে এখানে আমরা কিন্তু অনেকক্ষণ যেহেতু বাইরে ছিলাম, ফোনে চার্জ ছিল না, আমরা এখানে চার্জে দিলাম ফোনগুলো আর ওয়েট করতেছিলাম কখন আমাদের রুমটা ক্লিন করবে আর আমাদের ডাক দিবে। ফাইনালি আমরা রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পরে আমি একটু ব্যালকনিতে গেলাম। ব্যালকনিতে গিয়ে এই ভিউটা দেখার পরে বিশ্বাস করেন খুবই ভালো লাগতেছিল। কক্সবাজারে আসলে আসলে বিচের ভিউ দেখলেই এমনি মন ভালো হয়ে যায়। কক্সবাজার আসার পরে তো আমাদের ছোট ভাই দুইটার সাথে দেখা হয়ে গেছে, আমাদের নাচেরই ছোট ভাই। তো সবার সাথে দেখায় খুবই ভালো লাগতেছিল। তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম বিচে যাওয়ার জন্য।
আমরা একদমই ঘুমাইনি সারা রাত জার্নি করে আসার পরেও। সকালবেলায় আমরা চলে গেছি হচ্ছে বিচে, কারণ হচ্ছে আমরা এমনিতেই লেট হয়ে গেছিলাম। আমরা ভাবছিলাম যে সকালবেলা একটু হয়তো বা আর রেস্ট নেওয়ার পরে আমরা বের হব, কিন্তু আমাদের টাইম ছিল না। এই জন্য আমরা একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম বিচে ঘোরার জন্য। ঢাকায় যে পরিমাণে ঠান্ডা পড়ছে, ভাবলাম যে কক্সবাজারেও মনে হয় অনেক ঠান্ডা হবে। আমরা জ্যাকেট নিয়ে গেছিলাম, কিন্তু বিশ্বাস করেন, জ্যাকেট আমরা বেরই করতে পারি নাই, এত পরিমাণে গরম ছিল। আসলে পানি যেখানে বেশি ওখানে একটু গরমই থাকে, তেমন একটা ঠান্ডা পড়ে না। তো আমরা এই যে সবাই মিলে রিপুদি সহ আমরা সবাই বিচে হাঁটতেছিলাম। আসলে বিচে হাঁটার মজাটাই আলাদা, ঢেউর শব্দগুলো শুনলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো বিচের পাড়ে আমরা সবাই মিলে একটা ডান্স কভার করার জন্য এখানে প্র্যাকটিস করতেছিলাম যে কোনটা করা যায়। ছোট ভাইদের সাথে দেখা হয়েছে যেহেতু, নাচের সবাই একসাথে হলে যা হয়, যে একটা ডান্স কভার করার জন্য এখানে রেডি করতেছিলাম। তারপরে আমি আর জয়া একটু এনজয় করতেছিলাম, বিচের ভাইবস নিতেছিলাম, এত সুন্দর লাগতেছিল সকাল সকাল। আর এখানে আমি ভিডিওগ্রাফার, সবাই ডান্স কভার করতেছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম।
জি, জি, ঠিক আছে। তোমার আমি দিয়ে রাখছি, দেখো।
সবার ভিডিও কমপ্লিট করার পরে আমি চলে গেলাম একদম ঢেউয়ের কাছে। এত সুন্দর লাগে, ঢেউয়ের সাউন্ডগুলো শুনলেই ভালো লাগে। তো আমি এখানে ভিডিও করতেছিলাম আর এত জোরে জোরে ঢেউ আসতেছিল। আমি ট্রাই করছিলাম না ভিজার জন্য, কিন্তু মানে কক্সবাজারে গেলে কি আর শুকনা থাকা যায় বলেন? পুরা ভিজে গেছিলাম ছবি তুলতে তুলতে, ভিডিও করতে করতে। পরে আমরা বিচে বসে বসে এখানে ঝালমুড়ি খাই, চানাচুর খাই, তারপরে কলা খাই। আসলে এগুলো দেখলে যেখানেই হোক না কেন আমাদের খেতেই হবে, যে পরিবেশেই হোক না কেন। তবে ভালোই লাগতেছিল বিচের পাড়ে বসে বসে ঝালমুড়ি খেতে। এখানে ভিডিও করতেছি দেখে ছোটো বোনটা হাসতে হাসতে শেষ। যেহেতু এখন ট্যুরের সিজন, এত পরিমাণে মানুষ ছিল, পুরা পিঁপড়ার মতো মানুষ। এখানে তো আমি সামনে থেকে ভিডিও করতেছি দেখে বোঝাই যাচ্ছে না। আমি উপর থেকে যখন একটু ভিডিও করতেছিলাম বা ছবি তুলতেছিলাম, পুরো পিঁপড়ার মতো দেখা যাচ্ছিল। তো এখানে আমি একটু ঝালমুড়ি নিয়ে পোজ দিলাম, মানুষ একটু যেহেতু এখানে কম ছিল। তারপরে আমরা একটু সামনে আগালাম, সামনে যতই আগাচ্ছি দেখেন এত পরিমাণে মানুষ, পুরো গিজ গিজ করতেছে মানুষ, পিঁপড়ার মতো মানুষ, যে কোনটা ছোট কোনটা বড় বোঝাই যাচ্ছিল না। দেন ঘুরতে ঘুরতে আমরা চলে আসি হচ্ছে আচারের শপে। এসে সবাই সবার ফ্যামিলির জন্য আচার নিচ্ছে, চকলেট নিচ্ছে, আর আমি নিছি আমার জন্য বালাচাও। যেহেতু আমি এখন বাড়ি যাব না, তো কার জন্য নিয়ে আসবো? আমি শুধু বালাচাও আনছি আর চকলেট আনছি আমার ফ্রেন্ডের জন্য। তো আমি এখান থেকে শুধু বালাচাও আর চকলেট নিলাম। ওরা সবাই আচার নিল অনেকগুলো অনেকগুলো, কারণ কক্সবাজারে গেলে আচার নেওয়াই হয়। তো ফাইনালি আমরা সব কিছু নিয়ে আবার চলে আসি হোটেলে। আমরা রাতের ডিনারটা কমপ্লিট করার পরে রাতের বাসে আবার রওনা দিয়ে দিই ঢাকার উদ্দেশ্যে, কারণ আমাদের ছিল একদিনের ট্যুর। এত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না। Thank you for watching this video.